প্রতিরক্ষা মন্ত্রণালয়, পদের নাম অফিস সহায়ক, পূর্ণমান ছিল 50 এবং সময় ছিল 60 মিনিট। পরীক্ষার তারিখ 4/11/2023। তিনটা গণিত ছিল। প্রথমটা ছিল একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল 190 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x metre এবং প্রস্থ ওয়াই মিটার। প্রথম শর্তে এক্স ওয়াই সমান সমান 192 বর্গমিটার বা ওয়াই সমান সমান 192 ভাগ এক্স, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত এক্স মাইনাস 4 এবং এক্স প্লাস ওয়াই প্লাস 4 সমান সমান এক্স ওয়াই, সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই সমান সমান 4, তৃতীয় শর্ত। এখন ওয়াই এর মান 2 নং এ বসায় পাই, সেক্ষেত্রে এক্স মাইনাস 192 ভাগ এক্স সমান সমান 4, x square minus 4x minus 192, এটা মিডল টার্ম করলে 16 এবং 12 হয়। সেক্ষেত্রে এখানে এক্স সমান সমান 16 এবং এক্স সমান সমান মাইনাস 12, 12 অবশ্য গ্রহণযোগ্য নয় মাইনাসের মান। সেক্ষেত্রে ওয়াই সমান সমান 192 ভাগ 16 সমান সমান 12। তাহলে হচ্ছে পরিসীমা দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সেই ক্ষেত্রে এখানে হয় 56 মিটার। দুই নম্বর অঙ্ক, a square plus 1 by a square সমান সমান 3 হলে a square cube minus 1 by a square cube এর মান কত? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হবে। সেক্ষেত্রে A square plus one by a square whole cube minus three a square one by a square a square plus one by a square সমান, সেক্ষেত্রে থ্রি হয়, থ্রি কিউব করলে 27 এবং তিন তিরিক্ষে 9, মাইনাস করলে অ্যান্সার হয় 18। 240 টাকা কতগুলো কলম ক্রয় করা হলো? যদি একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের মূল্য 1 টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? মনে করি এক সংখ্যক কলম কিনেছিল। শর্ত মতে 240 by x minus 240 by x plus one সমান সমান 1। লসাগু করলে সেক্ষেত্রে এখানে 240 এক্স প্লাস 240 minus 240 x by x into x plus one সমান সমান 0। 240 এবং এক্স স্কোয়ার ওটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স হয়। সেক্ষেত্রে আপনি ওপাশ বিপরীত পাশ বন্টন করে x square plus x minus 240 সমান 0। এর উৎপাদক বিশ্লেষণের জন্য মিডল টার্ম করলে এক্স স্কোয়ার প্লাস 16 এক্স মাইনাস 15 এক্স মাইনাস 240 সমান 0। সেক্ষেত্রে এক্স কমন নিলে এক্স প্লাস 16, এখানে এক্স 15 এবং এক্স মাইনাস 16, সেক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। উত্তর হবে 15টি কলম কিনেছিল।